এলএলবি এবং এমসিকিউ পরীক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সম্প্রতি শুনতে পেয়েছেন যে সম্প্রতি ফেব্রুয়ারি মাসের 26 তারিখের দিকে একটি প্রস্তাবনা দেওয়া হয়েছে দেওয়ানি কার্যবিধিতে বেশ কিছু বিষয় সংশোধনীকে নিয়ে। সেই সংশোধনী বিষয়গুলির মধ্যে কী কী ধরনের প্রস্তাব রাখা হয়েছে এবং এগুলি গত 3 তারিখে অলরেডি এটার মেয়াদ চলে গেছে। আমরা বিভিন্ন জন বিভিন্ন ধরনের প্রস্তাবনা পাঠিয়েছি যে এগুলির মধ্যে কী কী পরিবর্তন আমরা কামনা করি, কিন্তু তারপরও ওগুলির কী পরিস্থিতি হয় সেটা পরের ব্যাপার। কিন্তু মূলত যে বিষয়গুলির উপর প্রস্তাব রেখেছে সরকার, যে কোন বিষয়গুলিকে সংশোধন করা দরকার, আমরা কয়েকটি পর্বে এটা নিয়ে আলোচনা করব। আজকে মূলত প্রথম পর্ব নিয়ে আলোচনা করব। প্রথম পর্বতে আমরা আংশিক কিছু কিছু বিষয় আলোচনা করব যে কী কী ছিল, কী কী পরিবর্তনগুলি এসছে। আমাদের মাথায় রাখতে কী কী পরিবর্তনগুলি এসছে। একেবারে প্রথম যে পরিবর্তনটা হয়েছে, আমরা জানি দেওয়ানি কার্যবিধির মধ্যে 35 ক ধারায় মিথ্যা বিরক্তিকর মামলা যদি দেখা যায় তাহলে 20,000 টাকা পর্যন্ত ক্ষতিপূরণের বিধান আছে। আপনারা জানেন, আপনারা যারা এলবিতে দেওয়ানি কার্যবিধি পড়েছেন এবং এমসিকিউ রিটেন ভাইবা পরীক্ষার্থীরা এবং যারা মূলত দেওয়ানি কার্যবিধি সম্পর্কে ধারণা রাখেন তারা নিশ্চয়ই সেটি জানেন। যে পরিবর্তনটি এসছে, 20,000 টাকার স্থলে এখন করা হয়েছে 50,000। অর্থাৎ যদি কোনো ব্যক্তি মিথ্যা মামলা দায়ের করে, তুচ্ছ মামলা দায়ের করে, বিরক্তিকর মামলা দায়ের করে, তাহলে তার 50,000 টাকা পর্যন্ত তার জরিমানা হওয়ার মতো বিধান রয়েছে। এই বিষয়টা আদালত ইচ্ছা করলে তাকে জরিমানা করতে পারেন। এরপর দেওয়ানি কার্যবিধি 57 ধারাতে খোরাকি ভাতা বলে একটা ব্যাপার থাকে, অর্থাৎ বাদী যদি বিবাদীকে জেল খাটাতে চায় তাহলে বিবাদীকে জেল খাটানোর জন্য দেওয়ানি মামলার ক্ষেত্রে তাকেই এটা খরচটা বহন করতে হয়। কিন্তু সরকার প্রস্তাব দিয়েছে এই বিষয়টাকে, সরকারের কাছে দেওয়ানি কার্যবিধি সংশোধন করার জন্য যে প্রস্তাবটা গেছে সেখানে বলা হচ্ছে এটা হবে বিলুপ্ত, অর্থাৎ এটা থাকছে না। 3 নম্বরে যেটি বলা হয়েছে যে আমাদের যে সমন জারি করে, আপনারা জানেন দেওয়ানি কার্যবিধির আদেশ 5-এ সমন সংক্রান্ত বিষয়কে আলোচনা করা হয়েছে। সে সমন সংক্রান্ত বিষয়ে বলা আছে যে যখন এই মামলা দায়েরগুলি করে, এগুলি তো মামলা দায়ের ক্ষেত্রে বাদী বিবাদীর ঠিকানা যতটুকু সম্ভব জানা যায় এটা বলা হচ্ছিল। এখন যেহেতু ডিজিটাল যুগ, ডিজিটাল নিরাপত্তা আইন সহ বিভিন্ন ধরনের সাইবার আইনগুলি হচ্ছে এবং মানুষের কাছে এই ডিজিটালের প্রভাব ব্যাপক হারে বেড়েছে, মোবাইল, ল্যাপটপ এবং বিভিন্ন জায়গায় তাদের তথ্য আদান প্রদানের জন্য মেইল ব্যবহার করছেন। এই কারণে প্রস্তাবনার মধ্যে এসছে যে এখন তাদের মামলা দায়ের করার সময় তাদের মোবাইল নাম্বারটা যতটা সম্ভব যদি পাওয়া যায় যেন দেওয়া হয়, তাদের কোনো আইডি থাকলে মেইল নাম্বার এগুলো যদি পাওয়া যায়, অর্থাৎ যতটা সর্বশেষ তথ্য পাওয়া যায়, যত ম্যাক্সিমাম প্রয়োজনীয় ডিজিটাল তথ্য থাকলেও পাওয়া যায়, এগুলো যেন দেওয়া হয়। আরেকটা পরিবর্তন এসছে হচ্ছে আমরা যেই একতরফা নয় আদেশের 13 বিধিতে, নয় আদেশের 13 বিধিতে কি আছে, এক্সপার্টি ডিক্রির এগেনস্টে অ্যাকশন নেওয়ার ব্যাপারে বলা আছে। একতরফা যদি হয়ে যায় নয় আদেশের 13 বিধি অনুযায়ী সে একতরফাটাকে থামানোর কথা বলা আছে। সেখানে কয়বার বলা হবে এই ডিক্রিটাকে খারিজ করার জন্য, ডিক্রিটা স্যাটিসফাইড করার জন্য, এটার বিরুদ্ধে কয়বার করা যাবে একতরফাটাকে রদ করার জন্য, তাহলে ওই ব্যাপার ফিক্স আপ ওইভাবে উল্লেখ করতে হবে। বিষয় সম্পর্কে বলা হচ্ছে শুধু একবারই আপনি ডিক্রি রদ করতে পারবেন, বারংবার আপনি ডিক্রি একতরফা হবে, বারবার আপনি একতরফার পরে আবার ডিক্রি রদ করবেন, এটা আপনি পারবেন না।
এটা ৯ ধারা, ৯ আদেশের কথা। আমরা সিরিয়ালি আদেশ বাই আদেশ আলোচনা করছি এবং করব। আদেশ ১৭ আপনারা জানেন, মুলতবি অ্যাডজর্নমেন্ট বিষয়টি আছে আদেশ ১৭। তো সেখানে ৩ বিধিতে একটা বিষয় আছে যে আপনি যে সময় চাইবেন সেখানে আদালত ৬ বার পর্যন্ত মামলা মুলতবি করতে পারে। ৬ বার পর্যন্ত আপনি সময় চাইতে পারেন এবং আদালত ৬ বার পর্যন্ত মুলতবি করতে পারবেন। হ্যাঁ, মানে ফ্রি অফ কস্ট, আপনারা জেনে থাকবেন। এটাকে কমিয়ে নিয়ে এসছে, প্রস্তাবনা করা হচ্ছে এখানে যেন ৩ বার মুলতবি করতে পারবেন, এরকম বিধিবিধানটি করা হয়। তারপর হচ্ছে আরেকটি পরিবর্তন এসছে এই আদেশেরই, আদেশ ১৭-তে বিধি ৪-এর কথা বলা হচ্ছে, যেখানে আমরা জানি যে এইরকম যদি কস্ট দিয়ে যদি কারো সময় মঞ্জুর করে তাহলে সেটা পরিমাণ আমরা নর্মালি জেনে আসছিলাম এতদিন ১০০ থেকে ১,০০০ টাকা, এখন সেখানে প্রস্তাব করা হচ্ছে ৩০০ থেকে ২,০০০ টাকা, অর্থাৎ এগুলি পরিমাণে বেড়েছে। আমরা আপাতত এই বিষয়গুলি নিয়ে কিঞ্চিত আলোচনা করলাম, এটাকে আমরা পর্ব ১ বললাম। আরও পরিবর্তনগুলি আমরা আরও একাধিক পর্বে চেষ্টা করবো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। এতক্ষণ বক্তব্য শুনেছেন সেজন্য কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।